দুপুরে রান্নাবান্না সেরে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর আজকে রান্নাঘরের জন্য একটা নতুন জিনিসও কিনলাম। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। যারা এখন আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলায় আমি এখন চা খাচ্ছি। কালকের বাসি লুচি ছিল, সেটা দিয়ে চা খেলাম। বাসি লুচি দিয়ে চা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তবে অ্যাসিডিটি হয়, তবুও লোভ সামলাতে পারি না, খেয়েই নিই। তো খেয়ে এখন চলে এসেছি ওপরে বিছানা গোছাতে। তো ও এখন ওর ফোনটা দিয়ে আমাকে দেখাচ্ছে, এ দেখো কে মেসেজ করছিল। আমি ভাবলাম তোমার হয়তো পার্লারে যাবে কি পার্লারের বিষয়ে জানবে সেই জন্য। তারপর দেখছি মেসেজে লিখছে যে তোমার ভিডিও আমাকে খুব ভালো লাগে। আমি তো মানে দেখলাম দেখলাম সত্যি ভীষণ খুশি হলাম। তো আমার সোশ্যাল মিডিয়ায় আমার নাম্বার শেয়ার করা আছে। আমি যেহেতু কাজ করি সেজন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য আমার নাম্বারটা শেয়ার করা আছে। তবে বেশিরভাগই জন এমনিই কল করে। তো সত্যি কথা বলতে কল করলে না আমার একদমই সময় হয় না কথা বলার। আমার খুব খারাপ লাগে যে আমি তোমাদের সঙ্গে সময় দিতে পারি না। তো অবশ্যই তোমরা এইভাবে মেসেজ করবে, আমি মেসেজে রিপ্লাই দেবো, মেসেজে তোমাদের সঙ্গে কথা বলবো। হয়তো যখন রাত্রিরে একটু শুই ফাঁকা পাই তখন কথা বলবো। তবে কি বলো তো, সারাদিনে আমার সেরকম নয়, একদমই সময় হয় না। আর তোমাদের যদি কাজের বিষয় কিছু হতে পারে তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো, ফেসবুকে মেসেজ করতে পারো, কিংবা ইনস্টাগ্রাম, যেখানে হোক মেসেজ করতে পারো, কিংবা আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, সেখানেও তোমরা মেসেজ করতে পারো। আমি তোমাদের সব মেসেজে রিপ্লাই দিয়ে দেবো। কিছুদিন আগে এক দিদিভাই দু তিনবার ফোন করেছিল, আমি ফোনটা ধরেছিলাম, কিন্তু ফোনটা তারপরে কিছুক্ষণ কথা বলে রেখে দিয়েছিলাম। হয়তো দিদিভাই খারাপ ভেবেছে, কিন্তু খারাপ ভাবার কথা নয়। তো মানে তোমরা তো বুঝতেই পারছো, তোমরা যারা আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো, তোমরা তো প্রতিনিয়তই আমার ভিডিও দেখো, তোমরা তো দেখোই যে আমি প্রত্যেকটা দিন কীভাবে ব্যস্ততার মধ্যে দিয়ে আমার কাটে। বাড়ির কাজ, বাচ্চা, তার সাথে রয়েছে পার্লার, বাড়ি। আমার অনেক কাছের মানুষরা আছে, তারা তো ভাবে আমি ইচ্ছে করেই কথা বলি না। আসলে তারা অনেকেই আমার ভিডিও দেখে, যারা আমার ভিডিও দেখে তারাই বুঝতে পারবে যে আমার প্রতিটা দিন কতটা ব্যস্ততার মধ্যে কাটে। আর আমি কীভাবে সবার সাথে ফোনে কথা বলবো বলো? ফোনে কথা বলতে গেলে তো আর কাজ করতে করতে হয় না। আর বিশেষ কারণটা হলো আমি যেহেতু ব্লগিং করি, আমার যেহেতু একটাই ফোন, আমি এদিকে একটা ফোন দিয়েই সব কাজ করি। তো আমি কীভাবে কার সাথে কথা বলবো? বাড়িতে যেইটুকু সময় থাকি সেইটুকু সময় রান্নাবান্না কাজকর্ম করছি, সেগুলো আমি blog হিসাবে তোমাদের কাছে তুলে ধরি। তো সেটাও আমাকে ওই একটা ফোন দিয়েই রেকর্ডিং করতে হয়। তারপরে একটু দুপুরে শোবো, তখন হয়তো এডিটিং করি, রাতে এডিটিং করি, পার্লারে থাকলে পার্লারের কাজ সামলাই। তো বলো আর কখন, আর আর তো সময় নেই মানে কারোর সাথে কথা বলবার। তো সেই কারণেই আমি কথা বলতে পারি না।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো অনেকটাই রান্নাও এগিয়ে গিয়েছে। স্নান টান করে টিফিন করলাম, ওইদিকে তো বৃষ্টি চলে এসেছে। আর টিফিন করলাম, যে লুচি খেয়েছি, কালকে অনেকটা লুচি হয়েছিল, তো লুচি ঘুগনি দুটোই ছিল, রাত্রিরে ঘুগনি হয়েছিল, আর তার সাথে অল্প একটু মুড়িও নিয়েছিলাম আর চা খেয়ে নিয়েছি। আর এইদিকে একটুখানি ওই বাহারি পটল ভাজা করলাম, কি বলে এটাকে, বাহারি পটল ভাজা বলো তো, জানি না। তো একটু তিনটে পটল ভাজা করেছি, বাবা খায় না, আমি একটা খাবো, মা আর ও খাবে। আর এদিকে করব সয়াবিনের তরকারি, আর করেছি একটু টক, আর হয়েছে পাটের শাক। পাটের শাকটা তো সকালে বাছলাম, দেখলে বাড়ির এখানে বিক্রি করতে এসেছিলো। আর সয়াবিন আলুটা এখন দেখো ভেজে তুলে নিলাম। আর এখন এই যে সয়াবিনের জন্য মশলাটা করে নেব। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তারপরে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ওটাই আর দিয়েছিলাম একটু চিনি, ওটা একটু ভাজা ভাজা হয়ে যেতে পেঁয়াজ দিয়েছি, তারপর দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা। ওটা ভাজা ভাজা হয়ে যেতে এখন দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়োটা একটু জলে গুলে দিলাম। গুঁড়ো মশলা আমি যখন ব্যবহার করি একটু দেখবে জলে গুলেই দিই, যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা যদি পুড়ে যায় না, স্বাদটা একদমই থাকে না। মশলার সাথে আলু সোয়াবিনটা ভালো করে কষিয়ে জল দিয়ে ফুটতে দিয়েছিলাম, আর এখন হয়ে গিয়েছে, ওতে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। সোয়াবিনের তরকারি খেতে তো আমার বেশ ভালো লাগে, এতে যদি একটু ঘি হতো ভালোই হতো। আর এইখানে দেখো মনসা ঠাকুর এসেছিলো, মনসা ঠাকুরের গান হচ্ছিলো, তো বাবু ওখানে চাল পয়সা দিতে গেছিলো। আর দেখো কী সুন্দর প্রণাম করছে, ওর দাদু যা যা করছে ও কিন্তু সেরকমটাই করলো। বাচ্চাদের সামনে বড়রা যেটা করে ওরা কিন্তু সেটাই শেখে, এটা দেখেই বোঝা যায়, তাই না? তো এখন দেখো রান্নাবান্না তো হয়ে গিয়েছে, আর রান্নার জায়গাটা মা পরিষ্কার করে দিয়েছে, আমি তখন ছেলেকে খাওয়াচ্ছিলাম। আর এখন এই যে রান্নার যেই প্রত্যেক দিনের ইউজ করা কৌটোগুলো থাকে, ঝাল মশলাগুলো, সেগুলো তো এই রান্নাঘরটাতেই রয়ে যায়, তো কী বলতো তেল চিটে হয়ে যায়। তো দু তিন দিন অন্তর অন্তর এরকম করে যদি মুছে দেওয়া যায় না, বেশ ভালো থাকে, চকচকেই থাকে, একদম নোংরা হয়ে যায় না। আর নইলে দেখবে কী পরিমাণে নোংরা হয়, তেল চিপচিপ করে। তো আমি প্রায় দিনই কী করি, রান্নার পরে সময় যেদিন থাকে, সময় যেদিন পাই সেদিন এরকম করে পরিষ্কার করে নিই। তো সেটাই এখন করে নিচ্ছি। আর আজকে রান্নাঘরের জন্য একটা নতুন জিনিসও কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার আমার মিষ্টি বন্ধুদের কিছু কমেন্ট পড়া যাক। রিমা খাতুন বনু কমেন্ট করেছে, দিদি তোমার বেডরুমটা খুব সুন্দর, thank you বনু। আরেক বনু কমেন্ট করেছে, তার নামটা ঠিক আমার মনে পড়ছে না, তো বনু কমেন্ট করেছে যে দিদিভাই তুমি যে তোমার যে রুমে কার্পেটটা পাতা আছে সেই কার্পেটটার দাম কত নিয়েছে? তো ওই কার্পেটটার দাম ওই সাতশো সাড়ে সাতশো টাকার মতো নিয়েছে, তবে ওটা পুরো ঘরের নয়,
ওটা মোট ওই সাত ফুটের মতো ছিল, আর মনে হয় একশো দশ টাকা ফুট নিয়েছে।
তো একশো দশ টাকা ফুট নিলে কত হচ্ছে, ওই সাতশো সত্তর টাকা এরকমই হচ্ছে, সাড়ে সাতশো টাকা হয়তো নিয়েছিল।
এটা ওই সাত।
ফুটের মতোই ছিল জানো তো, সেই জন্য ওটাই আমার খুব পছন্দ হয়েছিল, নিয়ে নিয়েছিলাম। আর আগে থেকে যেহেতু আমার খাটের নিচটায় একটা কার্পেট পাতাই আছে, সেই জন্য আমি ভাবলাম এটাই নিয়ে নিই, কারণ খাটের নিচটাতে আর লাগবে না, শুধুমাত্র বাইরেটাতেই ওটা আমার হয়ে গিয়েছে। মাটির বাড়িতে কার্পেট পাতার একটাই কারণ জানো তো, এত পরিমাণে ধুলো হয় কি বলবো, প্রচুর ধুলো হয়, মানে প্রত্যেক দিন আসবাবপত্রগুলো মুছতে হয়। আর আমার যেহেতু সময় মানে খুব কম, বাড়িতে থাকতেই তো পারি না বলো, আর বাড়িতে থাকলে এদিকে রান্না বান্না থাকে, তো সেই জন্য প্রত্যেক দিন এখন আর না মোছার সময় হয় না, তাই জন্য আরও কার্পেটটা আমি পাতলাম। আগেও আমার কার্পেট পাতা ছিল, সেই জন্য আমি বুঝেছি যে কার্পেট পাতা থাকলে ঘরটা নোংরা কম হয়, আর সেই কার্পেটটা নয় ছিঁড়ে গিয়েছে, তাই জন্য আবার এই নতুন কার্পেটটা আমাকে কিনতে হলো। তো এখন এই যে রান্নাঘরটা এবার পরিষ্কার করে নিচ্ছি। আমাদের এই রান্নাঘরটা যেহেতু চালের তো, মানে খড়ের চালের, সেহেতু ওই সাইড দিয়ে প্রচণ্ড নোংরা পড়ে আর ইঁদুরগুলো যাওয়া আসা করে। আর এই ঘরটার মধ্যে আমার আগে পার্লার ছিল, সেই জন্য ওপরটা কিন্তু তিরপল দেওয়া, মানে যাতে কোনো নোংরা না পড়ে। এখন তো আমি পার্লারটা বাইরে গিয়ে করেছি, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো আজ দু তিন বছর আগে থেকে, তারা দেখবে যে আমার এইখানটা পার্লার ছিল। আমি যখন কলকাতা থেকে চলে আসি তখন আর একটা ঘরে করেছিলাম, তো সেই ঘরটা একটু অসুবিধা হচ্ছিলো বলে তারপরে এই মাটির চালাটাই করেছিলাম। মানে আমাদের এই সেই ঘরটায় তাঁত পাতা ছিল, আর তাঁতটা তখন এই ঘরে নিয়ে আসা হয়েছিলো। এবারে এই ঘরটা যেহেতু মাটির, আর খুব দেখো সোতা একটা ভাব, মানে ভিজে ভিজে হয়ে থাকে সব সময়, তো তাঁতের পক্ষে না খুব ক্ষতি হয়ে যাচ্ছিলো, রুই হয়ে যাচ্ছিলো। এবারে যদি তাঁতের কাপড়ে রুই হয়ে যায় তখন কি অবস্থা হবে বুঝতেই পারছো। তো তখন আমি আবার কি করেছিলাম, তাঁতটাকে বলেছিলাম ওই ঘরে করে দাও, আর আমার পার্লারটা এই ঘরেই আমি যা হোক করে করছিলাম। তো একটা বছর পুরো যা হোক করে আমি এই ঘরেই করেছি। তবে এখন ভগবানের কৃপায় তোমাদের ভালোবাসায় আমি বাজারে পার্লার করেছি। অনেকেই আসেছো আমার পার্লারে, যারা আসোনি অবশ্যই একবার আসবে। আর ওই যে দেখতে পাচ্ছ র্যাকটা, আজকে পাঁচটা কাপড় দিয়ে ওটা নিলাম, কাপড় দিয়ে নিয়েছি, টাকা দিয়ে নিইনি। কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো আজকে তবে আসি।